আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি দেখাতে যাচ্ছি যে আজকে দেখেন কিভাবে ঝড় হচ্ছে। আজকে বৈশাখ মাসের আজকে আপনার 3 তারিখ। আকাশে প্রচন্ড ঝড় হচ্ছে, প্রচন্ড ঝড় হচ্ছে আকাশে আজকে। দেখেন দেখেন কিরকম ঝড় হচ্ছে আকাশে। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এইমাত্র আমাদের বাসায় একটি গাছ উপড়ে পড়ে গেল। আহারে, বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে, বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে। এই মুহূর্তে আমাদের একটি গাছ উপড়ে পড়ে গেল। আমাদের একটা কলা গাছ উপড়ে পড়ে গেছে, গাছ ভর্তি কলা ছিল। বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন যে কাল বৈশাখী ঝড় হচ্ছে বাইরে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন বাইরে প্রচন্ড পরিমাণে ঝড় হচ্ছে, যাকে বলে কাল বৈশাখী ঝড়। পেঁপে গাছ আছে, পেঁপে গাছটা ভেঙে পড়ার সম্ভাবনা আছে। দেখেন এই একটি পেঁপে গাছ, পেঁপে গাছটা বাঁকা হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, বাতাসটা কিছুটা নিয়ন্ত্রণে আসছে, ঝড়টা কমে গেছে ইনশাল্লাহ। এখন বৃষ্টিটা বেশি হচ্ছে, ইনশাল্লাহ ঝড়টা কিছুক্ষণের মধ্যে থেমে যাবে। তারপরে ঝড়ের বাতাস গতিবেগ মোটামুটি খারাপ না, অনেকটাই ভালোই ঝড় হচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন ঝড়টা ইনশাল্লাহ জানি কিছুক্ষণের মধ্যে থেমে যায় এবং কি আকাশ থেকে যেন কোনো শিল পাথর জানি না পড়ে, আল্লাহর কাছে দোয়া করেন। দেখেন প্রচন্ড বৃষ্টি হচ্ছে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমি ক্যামেরা নিয়ে বাইরে যেতে পারতাছি না, বাইরে প্রচন্ড বৃষ্টি এবং ঝড় হচ্ছে। আমি ঘরের সামনে থেকে যেটুকু পারতাছি ভিডিও ধারণ করে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি। দেখুন, আকাশে বাতাসটা থেমে গেছে, কিন্তু আকাশ থেকে শিলা বৃষ্টি ঝরতাছে। আপনারা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করেন যেন শিলা বৃষ্টি যেন বন্ধ হয়ে যায়। আকাশ থেকে শিলা বৃষ্টি পড়তেছে। এই শিলাবৃষ্টি যদি পড়ে তাহলে ফসলের ব্যাপক ক্ষতি হবে, যে কোনো ফসলের ব্যাপক ক্ষতি হবে। আপনারা সবাই আল্লাহ তাআলার কাছে দোয়া করেন। আকাশ থেকে শিলাবৃষ্টি পড়তেছে। এখন এই মুহূর্তে আমি ভিডিও ধারণ করে আপনাদের দেখাচ্ছি ঢাকা জেলা থেকে। ঢাকা জেলায় শিলাবৃষ্টি হচ্ছে। বৃষ্টি প্রায় শেষের পথে। আমাদের আব্দুল রব ভাই, আমার প্রাণপ্রিয় আব্দুল রব ভাই এখন গাছের ডালপালা ভেঙে গেছে, সেগুলা পরিষ্কারের কাজে অভিযান চালাচ্ছে। এদিকে দেখি ভাই, আপনি কাজ করতেছেন? করেন করেন। হ্যাঁ।
ভাই,
হ্যাঁ, খুব ভালো হইতেছে। আপনি দেখেন, এমনি দেখেন আর কোন ক্ষয়ক্ষতি হয়েছে কিনা, ঠিক আছে? হ্যাঁ। সমস্যা হয় নাই। হ্যাঁ। রব ভাই, আর বৃষ্টি কিরম হইলো? হ্যাঁ, আর আকাশ থেকে শিলা বৃষ্টিতে কিছু পড়ছে? না, না, শিলা বৃষ্টি কিন্তু কিছু হয়েছে কিন্তু আকাশ থেকে, ঠিক আছে?